হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 2 in 1 blower machine দেখানোর চেষ্টা করবো। ব্র্যান্ডের প্রোডাক্ট, টোটাল ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আপনারা। এটার মধ্যে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের 650 ওয়াট 2 in 1। এটা ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন, ব্লুয়ার হিসেবে ইউজ করতে পারবেন, ইন্ডাস্ট্রিয়াল মডেল। এখানে দেখছেন ব্লুয়ার অ্যান্ড ভ্যাকুয়াম অপশন দেওয়া আছে, প্লাস এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, লক বাটন পাচ্ছেন আপনারা। হ্যাঁ, তাছাড়া কার্বন কিন্তু ইজিলি আপনি রিপ্লেস করতে পারেন, পুরো মেশিন খুলতে হবে না, সাইড থেকে কার্বন চেঞ্জ করা যায়। হ্যাঁ, কার্বন কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেশিনটা হচ্ছে 650 ওয়াটের, আরপিএম হচ্ছে আপনার 16,000। 3 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলোর সাথে। এটা অ্যাক্সেসরিজ হিসেবে একটা ব্লোয়িং পাইপ এবং একটা ডাস্ট ব্যাগ দেওয়া আছে। ডাস্ট ব্যাগ হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে, আর ব্লোয়ার পাইপ হচ্ছে ব্লোয়িংয়ের সময় ইউজ করতে পারবেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আমাদের ব্লোয়ার, ইলেকট্রিক ব্লোয়ারের মধ্যে টোটাল হচ্ছে 3টা মডেল আছে। একটা হচ্ছে 400 ওয়াট, যেটা হচ্ছে বেসিক, একটা 650 ওয়াট, এটা হচ্ছে রেগুলেটর দেওয়া আছে। আর একটা হচ্ছে 800 ওয়াট, ওটা প্রফেশনাল, ওটাতে ব্যাকরুমের যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় মোটামুটি দেওয়া আছে সব কিছুই। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, তাহলে আমাদের 3টা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সরাসরি ওয়েবসাইটে চলে যেয়ে এই প্রোডাক্টগুলোর দাম, ডিটেলস এবং ভিডিও ডেমো দেখে নিতে পারেন। অফিসিয়াল 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সেখান থেকে দাম দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 3 দিন, 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কিন্তু আপনার 6 দিন ওপেন আছে। যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন আপনারা। এরপর যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিয়ে কনফার্ম করে রাখতে পারেন আপনারা প্রোডাক্টগুলো। আমাদের কাছে কিন্তু সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সর্বনিম্ন দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় আমরা কিন্তু মালামাল পাঠিয়ে থাকি। আরও বাকি অনেকগুলো মডেল আছে, এটা হচ্ছে ইলেকট্রিক আছে, ব্যাটারি চালিত আছে, যার যেটা প্রয়োজন হবে আপনার ওয়েবসাইটে দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।